স্বপ্নে ঝগড়া করতে দেখলে কি হয়? স্বপ্নে ঝগড়া করতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা বড় প্রশ্ন করে থাকেন যে মোহতারাম, আমি স্বপ্নে দেখেছি কারোর সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছি, কারোর সাথে ঝগড়া করছি, তর্ক বিতর্ক করছি। আসলে স্বপ্নে তর্ক বিতর্ক করতে দেখা এটা কি ভালো না খারাপ? আদৌ আমি বাস্তব জীবনে কারোর সাথে এই ধরনের তর্ক বিতর্কে কখনো লিপ্ত হইনি। আসলে মনে রাখবেন, স্বপ্নে তর্ক বিতর্ক দেখা এটা আসলে তেমন ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় তার আশেপাশে যারা আছে, বিশেষ করে তার সহপাঠী, সহকর্মী, তার কলিগ অথবা তার পাড়া প্রতিবেশী, অর্থাৎ যারা তার আশেপাশে অবস্থান করছে তাদের মধ্য থেকে কেউ তাকে কোনো ক্ষতি সাধন করার অপচেষ্টায় লিপ্ত আছে এমন কিছু বোঝা যায়। এজন্য যারা স্বপ্নে তর্ক বিতর্ক করতে দেখেছেন, আপনাকে অবশ্যই আপনার সহপাঠী সহকর্মীর ব্যাপারে সতর্ক হতে হবে। আপনাকে চূড়ান্ত পর্যায়ে সতর্কতা অবলম্বন করে তারপর তার সাথে যে কোনো কার কারবার করতে হবে, তার সাথে যে কোনো প্রকার মুআমালা, তার সাথে যে কোনো প্রকার লেনদেন করতে হবে। তাকে বিশ্বাস স্থাপনের ক্ষেত্রে তাকে অবশ্যই সতর্কতার সাথে আপনি বিশ্বাস করতে পারেন। আপনি একেবারে অনায়াসে তাকে প্রাণ খুলে বিশ্বাস করে নিলেন আর সে আপনার একটা ক্ষতি সাধন করে দিল। এজন্য আপনাকে অবশ্যই যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন যে তর্ক বিতর্ক করছেন, সুতরাং আপনাকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করে আপনাকে চলতে হবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের অনিষ্টকর স্বপ্ন থেকে বেঁচে থেকে আমাদেরকে ভালো ভালো স্বপ্ন দেখে সেগুলো অনুযায়ী আমল করা এবং সেগুলোকে উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।